মুহাম্মদ। মুহাম্মদ নাম যতই জপি, মুহাম্মদ ততই মধুর লাগে, আর ওই নামেতে এতই মধু কে জানিত আগে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة. الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. মুআজ্জাজ, মুহতারাম, আমন্ত্রিত সম্মানীয় আওলাদে মুজাদ্দিদুজ্জামান ও ওলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা জ্ঞানী গুণী, নেককার পরহেজগার, নামাজি মুসল্লি, বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক বন্ধুবর্গ, স্নেহময় ছোট ছোট কচিকাঁচা বাচ্চা বাচ্চিরা, পর্দার অন্তরালে নেক মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের মতো নগণ্য গুনাহগারগুলোকে এই পাক মাহফিলে, পাক মজলিসে যে সময় ব্যয় করার তৌফিক দান করেছেন এবং এই মাহফিলে আসার এবং বসার সুযোগ দান করেছেন, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন স্বরূপ সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই আকায়ে নামদার, তাজদার মদিনা, দুলহায়ে মদিনা, আহমদ মুস্তফা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সেই নবী পাকের উপরে লাখো কোটি দরুদ সালাম। সকলে একবার জোরে সোরে মহব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাহফিলের ওসিলায়, এই মাহফিলের উদ্দেশ্যে অনেক মানুষ এসেছে, কিন্তু এখানে বসার সুযোগ হয়নি, আল্লাহ তাদের সুযোগ দেয়নি। ঠিক না বেঠিক? এসে আশেপাশে ঘুরে ঘুরে ঘাড়ে বাজার থেকে খাবার দাবার কিনে নিয়ে হাঁটা দিয়েছে। যে 5 মিনিট সময় এখানে বসবো, সে সময় আল্লাহ তাদের দেয়নি, যেহেতু তাদের নিয়ত ছিল না। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। যদি আমি আপনি বাড়িতে বার হওয়ার সময় একটু অন্তত যদি এই নিয়তটা করতাম যে অন্তত এই মাহফিলে গিয়ে 5টা মিনিট সময় দেব, আল্লাহ পাক কবুল করে নিয়ে 5টা মিনিট বসার সুযোগ করে দিত। আমরা যারা এসে এই মাহফিলে বসি নাই, 5 মিনিটও সময় দিই নাই, তাদের আসা বেকার হবে। ঠিক না বেঠিক? এই কোনো সওয়াব হবে তাদের? যে মাহফিলের উদ্দেশ্যে যে মাহফিলে আসি না, সওয়াব হবে না। কেননা এই যে শামিয়ানা করা হয়েছে, এই যে প্যান্ডেল করা হয়েছে, এই জায়গায় বসে আল্লাহ, আল্লাহ রসুলের কথাবার্তা আলাপ আলোচনা হচ্ছে। এই মাহফিলটা, এই মজলিসটা যতক্ষণ চলতে থাকবে, ততক্ষণ আল্লাহর রহমত এই মাহফিলের উপরে বর্ষিত হতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এখন নিরাপদে আছি, আল্লাহর রহমতে শামিয়ানার নিচে আছি, এখানে আমরা নিরাপদ আছি এখন। আল্লাহর অগণিত রহমত এর উপরে বর্ষিত হচ্ছে। কেননা আমার রসুল জানিয়েছেন, আল্লাহ রসুল জানিয়েছেন যে জায়গায় কোরআন হাদিসের আলাপ আলোচনা হয়, যে এরিয়ার ভিতরে এইরকম মাহফিল আল্লাহর মালাইকারা তালাশ করে বেড়ায়, খুঁজে বেড়ায়। আর আমরা মানুষ, আমরা আমাদের চোখের সামনে পাশ দিয়ে বেড়াচ্ছি, ঘুরছি, দেখছি, কিন্তু বসার সুযোগ হয় না। আর রহমতের ফেরেশতারা তারা তালাশ করে, খুঁজে খুঁজে বেড়ায় পৃথিবীর কোন জায়গায়, কোন স্থানে, কোন গ্রামে, কোন পাড়ায়, কোন ঘরে, কোন বস্তিতে আল্লাহ, আল্লাহ রসুলের কথাবার্তা আলাপ আলোচনা হচ্ছে, কথাবার্তা আলাপ আলোচনা হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে।
সেই রকম মাহফিল তারা খুঁজে খুঁজে বেড়ায়, যেখানে পেয়ে যায় সেখান থেকে নিয়ে আল্লাহ আসমান পর্যন্ত তারা ওই শ্রবণ করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন এই মাহফিল শেষ হয়ে যায়, আখিরি দোয়া হয়ে যায়, মোনাজাত হয়ে যায়, রহমতের ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে ফিরে যায়। তাদের কাজটা হচ্ছে এটাই। আল্লাহ পাক জিজ্ঞাসা করে, এ আমার রহমতের মালাইকা ফেরেশতারা, তোমরা এতক্ষণ তোমরা কোথায় ছিলে এই সময়? আল্লাহ কি জানে না যে ওরা কোথায় ছিল, আমরা কোথায় আছি, আমরা কি করছি, পৃথিবীর কোন মানুষটা কোথায় আছে, কোন বিমারে আছে, কে অসুস্থ আছে, কে বিপদে আছে, কে মুসিবতে আছে, কে আনন্দ করছে, কে হোটেলের মধ্যে ফুর্তি করছে, এ খবর কি আল্লাহ জানে না? সব খবর আল্লাহ জানে। জানা সত্ত্বেও মালাইকা ফেরেশতাদের জিজ্ঞাসা কেন করে? রহমতের ফেরেশতারা লজ্জায় মাথা হ্যাট করে দাঁড়িয়ে থাকে, কোনো উত্তর দেয় না। এ মালাইকা ফেরেশতারা, উত্তর দিচ্ছে না কেন? বলো, কোথায় ছিলে? ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, আপনি জানা সত্ত্বেও আমাদের জিজ্ঞাসা করছেন, এজন্য আমরা লজ্জাবোধ করছি, অপমানিত মনে করছি। আল্লাহ বলেন, আমার মালাইকা ফেরেশতারা, আমি আল্লাহ সব জানা সত্ত্বেও তোমাদের মুখ থেকে, তোমাদের জবান থেকে আমি আল্লাহ শুনতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানে কেরামেরা, আল্লাহ রহমতের মালাইকা ফেরেশতারা ওই সময় আল্লাহ পাকের দরবারে জানাতে থাকে, ও আল্লাহ, আপনার কতগুলো বান্দা বান্দিরা ঢুড়ির গ্রামে ওই হাই রোডের পাশে, রাস্তার পাশে বসে বসে আপনার রসুলের উপরে দরুদ পাঠ করছিল, কোরআন হাদিস তেলাওয়াত করছিল, কোরআন হাদিসের আলাপ আলোচনা করছিল। ওই মাহফিলে ওই জায়গায় আমরা শ্রবণ করছিলাম, শুনছিলাম। মাহফিলটা শেষ হয়ে গেছে, আখিরি দোয়া শেষ হয়ে গেছে, মাহফিলটা শেষ হয়ে গেছে, আখিরি দোয়া শেষ হয়ে গেছে। রব্বুল আলামিন আল্লাহ, আমরা অতক্ষণ পর্যন্ত ওই জায়গায় ছিলাম। আল্লাহ পাক ওই সময় রহমতের ফেরেশতাদের সাক্ষী রেখে বলেন, এ মালাইকা ফেরেশতারা, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, ওই মাহফিলে আমার যতগুলো বান্দা বান্দিরা হাজির ছিল, যারা সময় ব্যয় করেছে, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে কোরআন হাদিস আলাপ আলোচনা শুনেছে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলাম।
ক্ষমা করে দেবে। এখানে আসলে যুবকের তওবা নাই, অনুশোচনা নাই, অনুতাপ নাই, জওয়ানি শক্তি, জওয়ানি ক্ষমতা, পয়সার গরম। হ্যাঁ? আমরা মনে করি আমরা মরবো না, এখন তওবা করা লাগবে না, এখন যুবক আছি, এখন নামাজ পড়া লাগবে না, এখন আমাদের সৎ পথে চলা লাগবে না, আর একটু বয়স হোক, চুলদাড়ি সাদা হোক, তবে মসজিদে যাব, তবে নামাজ পড়ব, তবে রোজা করব, তবে হালাল খাদ্য খাবো। এখন হারাম হালাল যা হচ্ছে এক ধার দিকে, জোয়ানি শক্তি তো, এখন কিছু মনে হচ্ছে না। এই কে আগে মরবে, কে পরে মরবে, এই খবর কারোর কাছে আছে? জোয়ান আগে যাবে না বুড়ো আগে যাবে? এই নিদর্শন তো আল্লাহ আমাদের চোখের সামনে দেখাচ্ছে। দাদু নাতির কবরে মাটি দিচ্ছে, দেয়নি? দিচ্ছে তো। বাপ ছেলের কবরে মাটি দিচ্ছে, এটা তো হচ্ছে নিদর্শন। তাহলে মওত আমাদের কাছে আছে, সব সময় আমাদের তওবা করতে হবে। তওবা অনুশোচনা, তওবাকারী বান্দাকে আল্লাহ বড় মহব্বত করে, ভালোবাসে। যারা তওবা করে, তওবাকারী বান্দাদের সাথে আল্লাহ পাক তাদের নামগুলো লিপিবদ্ধ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহর কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবা করো। কার মতো? নাসুহার মতো। নবী মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় আদুরে নবী তো, কথা বলা নবী, ডাইরেক্ট কথা বলে আল্লাহর সাথে। কোন সমস্যা পড়লে সাথে সাথে হ্যালো, আল্লাহ, এই সমস্যা, এই কথা, ডাইরেক্ট কথা, এই বিপদে পড়েছি, কি হবে? সাথে সাথে আল্লাহ মুসা নবীর কথার প্রতি উত্তর আল্লাহর আরশে আজিম থেকে ছেড়ে দিতেন, নবী মুসার কানের মধ্যে ঢুকে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। তা নবী মুসা আল্লাহকে বলছে, আল্লাহ, আপনার আদুরে নবী আমি, আমি যে কথা বলি সাথে সাথে আপনি কবুল করে নেন, আমাকে জানিয়ে দেন, আমাকে দেখিয়ে দেন। আমি মুসা, আমার মনে বড় আশা জেগেছে, আমার মনে একটা উদয় হয়েছে যে আমি এই জামানার নবী, এই সময়ের নবী, আমার যে কওম আছে, আমার যে উম্মত আছে, এই সময়ের মধ্যে সব থেকে যে বান্দাটা পাপী, যে বান্দাটা পাপী, সেই বান্দাকে আমি দেখতে চাই। আল্লাহ বলে, "এই মুসা, তুই দেখে কি করবি, পাপী বান্দা?" আল্লাহ, আমার মনে জেগেছে, তাই আমি দেখব। কে পাপী আমি আল্লাহ তো জানি সব থেকে কে পাপী। তা আল্লাহ, তুমি তো জানো, আমি জানি, তা আমি তোকে দেখতে চাই। দেখবি? দাঁড়িয়ে থাকবে ওই রাস্তার পাশে। সকালবেলা একটা আমার এক বান্দা একটা বাচ্চা সাথে করে নিয়ে হেঁটে হেঁটে যাবে, দেখে নিবি সব থেকে ওই পাপী বান্দা। মুসা নবী আল্লাহর কথা মতো দাঁড়িয়ে আছে রাস্তায় পাপী বান্দা দেখার জন্য। দেখতে পেল কিছুক্ষণ পরে রাস্তা দিয়ে সকালবেলা যুবক বাচ্চাকে হাত ধরে নিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে। মুসা নবী বুঝতে পারে এই সে পাপী, আমি যাকে দেখতে চেয়েছি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমার দেখিয়ে দিয়েছে, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, এই সে মাল। এটা সে দেখে গেছে। আবার প্রশ্ন, আল্লাহ পাপী তো দেখলাম, এবার আমি দেখতে চাই আমার জামানা সব থেকে নেককার কে আর কে আল্লাহর মাহবুব, সব থেকে আপনার কাছে প্রিয় বান্দা যে, আমি এবার তাকে দেখতে চাই। পাপী দেখা হয়ে গেছে, সব থেকে পাপী লোকটাকে আমি দেখে নিয়েছি, এবার নেককার মানুষটাকে দেখতে চাই, সব থেকে ভালো মানুষ, সব থেকে আপনার মনোনীত প্রিয় মানুষকে দেখতে চাই। আল্লাহ বলে, তুই তো আমার এই সময় নবী, তুই তো আমার পেয়ারা নবী, আমার কাছে সব থেকে কে পেয়ারা, সব থেকে কে মাহবুব ভালো, তাকে আবার দেখতে চাস? তবে ওই জায়গায় দাঁড়িয়ে থাক, সন্ধ্যাবেলা দেখবি আর একটা লোক এই দিকটা আসছে, তাকে দেখতে পাবি, আমার পেয়ারা বান্দাকে দেখতে পাবি। মুসা নবী অপেক্ষা করে রাস্তার পাশে। দেখা গেল সন্ধ্যার সময় যে ব্যক্তি সকালবেলায় বাচ্চা হাত ধরে নিয়ে গিয়েছিল, সন্ধ্যাবেলায় সেই ব্যক্তি আবার সেই বাচ্চার হাত ধরে নিয়ে আসছে। মুসা নবী বললে, এই কেমন হলে? পাপী দেখতে চাইলাম, যাকে দেখালো, আবার মাহবুব দেখতে চাইলাম, আল্লাহর মাহবুব, আল্লাহর পেয়ারা। একটু আগে আগে আসুন, পেছনে লোক বসে, একটু আগে আগে দরুদ শরীফ, আল্লাহুম্মা। বড় ধাঁধায় পড়ে গেছে যে আল্লাহ, পাপী দেখতে চাইলাম, যাকে দেখালে হেঁটে হেঁটে যাচ্ছিল, আমি আল্লাহ আমার কাছে সব থেকে পাপী বান্দা ও ছিল, বাচ্চাটাকে হাত ধরে দিয়ে ওই সমুদ্রের কিনারায় গিয়েছে। বিশাল সমুদ্র, কোন কুল কিনারা নাই। সাথে ওর বাচ্চাটা, ওই ছেলেটা অন্য কেউ নাই, ওর নিজের বাচ্চা, নিজের ছেলে। ওই বাচ্চাটা তার বাপকে, তার আব্বাকে প্রশ্ন করেছিল, আব্বা, সব থেকে পৃথিবীর জমিনে এই যে সমুদ্র দেখা যায়, এই সমুদ্র থেকে বড় আর কিছু আছে কি? এ নবী মুসা, ওই বাচ্চার আব্বা বাচ্চাকে উত্তর দিয়েছিল, বাবা রে, এই সমুদ্র থেকে আল্লাহর আসমান আরো বড়। আবার বাচ্চা প্রশ্ন করলেন, আব্বা, পৃথিবীর জমিনে এই সমুদ্র বড়, আর সমুদ্র থেকে আল্লাহর আসমান বড়। আমি আরো জানতে চাই, আল্লাহর আসমান থেকে আরো কি বড় আছে? ও নবী মুসা রে, আমার ওই বান্দাটা এত অনুশোচনা করেছিল, নিজেকে এত ছোট মনে করেছিল, নিজেকে এত নিকৃষ্ট মনে করেছিল। ওই সময় বাচ্চাকে প্রশ্নের উত্তরটা দিয়েছিল, এ আমার কলিজার টুকরা রে, আল্লাহর জমিনে সব থেকে এই সমুদ্র থেকে তুমি সমুদ্রকে প্রশ্ন করেছে, এই সমুদ্র থেকে বড় আর কি আছে? এই সমুদ্র থেকে বড় হচ্ছে আসমান, আর এই আসমানের থেকে বড় কি আছে? ও আমার বেটা রে, ও আমার কলিজার টুকরা রে, আর একটু জোরে বলুন। তাহলে নিজেকে অনুশোচনা করতে হবে, ছোট মনে করতে হবে, আমার থেকে নিকৃষ্ট, আমার থেকে খারাপ আর কেউ নাই, এর তোমার বাপের থেকে বড় গুনাহগার আর দুনিয়ায় কেউ নেই। এই কথাটার জন্য আল্লাহ পাক তাকে ক্ষমা করে মাহবুব বান্দা বানিয়ে দিলেন। প্রশ্রয় দেয় না অহংকারকে আল্লাহ মেনে নেয় না, আর আল্লাহ পাক অহংকার দেয় না, অহংকারকে আল্লাহ মেনে নেয় না, আর আল্লাহ পাক অহংকারকে সহ্যও করে না। التقدير لا يرد إلا بالدعاء। আর দোয়ার মারফতে আল্লাহ পাক তকদিরকে রদবদল করে দেয়। যে ঘটনা আমি গত পরশু দিন আমার ভাই বলছিলাম, নবী সুলাইমান আলাইহিস সালামের ঘটনা, চলে গেছিলাম। দুটো কারণ, যে আমাদের ভিতরে অহংকার যদি থাকে, আমাদের যদি হিংসা যদি থাকে, আমাদের আমলগুলো পুড়িয়ে ছারখার করে দেবে। আগুন যেমন তার স্বভাব হচ্ছে সব পুড়িয়ে শেষ করে দেওয়া। আর আমাদের ভিতরে, মোমেনের ভিতরে, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহকে যারা ভয় করে, সেই ভয় পান্নাওয়ালা বান্দাদের ভিতরে যদি হিংসা আর এই যদি অহংকার থাকে, তার নামাজকে পুড়িয়ে দেবে, তার রোজাকে পুড়িয়ে দেবে, তার দান খয়রাত শেষ হয়ে যাবে, সব কিছু খালি হয়ে যাবে, খালি ঝুলি নিয়ে তাকে কবরে যেতে হবে।
খালি ঝুলি নিয়ে যেতে হবে। যতই নামাজ আপনি পড়েন না কেন, ভেতরে যদি আপনার হিংসা থাকে আর অহংকার থাকে, সব সারকার করে দেবে। খালি ঝোলা নিয়ে কবরে যেতে হবে। তাই নবী সুলাইমান আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক বাদশাহী দান করেছিল। কতটা আমাদের ভারতবর্ষের মতো জায়গা, এক ভারত, পাকিস্তান, বাংলাদেশের মতো যে টুকরো টুকরো দেশ হয়েছে, এর মতো তামাম পৃথিবীর বাদশাহী, তামাম পৃথিবীর বাদশাহ। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, এটা সেনাবাহিনী আছে, আমরা জনগণ, আমরা প্রজা আছি, তার নির্দেশ মতো, তার যে আইন বার করবে সে আইন মতো আমাদের চলতে হবে। না চললে আমাদের নামে কেস হবে, জেল হবে, ফাঁস হবে, তাই তো? শুধু মানুষ, এই মানুষের প্রধানমন্ত্রী, মানুষের শাসন করে। আর নবী সুলাইমানকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছিলেন, শুধু মানুষকে শাসন করতেন না, জিন, দেব, দানব, পশু, পাখি সব কিছুর বাদশাহ আল্লাহ পাক বানিয়েছিলেন। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এত ক্ষমতা দিয়েছিলেন যে চোখের পালক যে মনে করবে এখান থেকে আমি অমুক দেশে চলে যাব, সাথে সাথে চোখের পলকের সাথে সাথে সেখানে পৌঁছে যাবে, এমন ক্ষমতা দিয়েছে। শুধু একা নয়, সিংহাসন সমেত। তাই সুলাইমান আলাইহিস সালাম একদিন অহংকার করেছিল। অহংকার, আমি বলেছিলাম কিসের অহংকার? ওই যে মন্ত্রী, নেতা মন্ত্রী যত ছিল, ওরা ক্যাবিনেট মন্ত্রী যত ছিল, কাছের যত মন্ত্রী ছিল, তাদের নিয়ে আলাপ আলোচনা করতে মন্ত্রিসভায় আলোচনা করেছিল যে আমি বিবাহ করতে চাই, আমার জন্য একটা মেয়ে দেখো। তা মেয়ে তালাশ করতে গিয়ে একটা জেলের মেয়ের খবর নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে এসেছিল। এই জেলের মেয়ে আর একটা বাদশা, এটা কি বিয়ে হওয়ার উপযোগ্য? উপযোগ্য নয়। কেন? নবী সুলাইমান অহংকার করেছিল, আল্লাহ পাক আমাকে এত বড় বাদশাহী দিয়েছে, এত ক্ষমতা দিয়েছে, এত টাকা পয়সা, এত অর্থ, এত কিছু সব দিয়েছে, আর জেলের মেয়ের যে গুণ আমি বলেছি, এই গুণগুলো তার মধ্যে আছে, ওর সাথে বিয়ে মানে প্রস্তাব নিয়ে এসে, প্রস্তাব দেওয়ার সাহস পায় না, কানে কানে খবরটা এসেছে, প্রস্তাব দেয়নি। তিনি অহংকার করেছে, কোনোদিন হতে পারে না, হবে না, অসম্ভব, এই বিয়ে করবো না। অহংকার করেছিল বলে আল্লাহ পাক নবীকেও ছাড়েনি, তানাকে আল্লাহ পাক রক্ষা করলেন। আর জেলের মেয়ে, এই খবরটা তার কানে গিয়েছিল। জেলে বাজারে মাছ বিক্রি করতে এসে এই খবরটা শুনে বাড়িতে গিয়ে বিবিকে ডেকে বিবির সাথে আলাপ আলোচনা করছে যে, বিবি রে, আমাদের বাদশা, বাদশা সুলাইমান বিয়ে করতে চায়, যে চারটে গুণ, পাঁচটা, কয়েকটা গুণের কথা বলেছে, সেই গুণগুলো কিন্তু আমাদের মেয়ের মধ্যে দেখা যাচ্ছে। আমাদের মেয়ের মধ্যে সবগুলো গুণ আছে, শুধু একটা গুণ অমিল হচ্ছে, বংশটা ভালো, বংশ পরিচয়, মর্যাদাশীল, সম্ভ্রান্ত বংশ চাই। আমরা হচ্ছি জেলে, এই দিক দিয়ে আমরা পিছিয়ে আছি, বাকি সব গুণ এরা আমার মেয়ের মধ্যে আছে। বিবি তখন বলছে, খবরদার, এ খবর যেন বাদশা সুলাইমানের কাছে না যায়, তাহলে আমাদের গর্দান আলাদা হয়ে যাবে, আমাদের গর্দানটা আলাদা করে দেবে। কেন আমরা জেলে, আমরা মাছ ধরে খাই, আমাদের পয়সা নাই, আমাদের ঘর বাড়ি নাই, আমাদের অর্থ সম্পদ নাই। এ কথা যখন ওই মেয়েটা শুনেছিলেন মায়ের মুখ থেকে, বাপের মুখ থেকে, সেদিন থেকে নবী সুলাইমান আলাইহিস সালাতু সালামকে মহব্বত করে ফেলেছিলেন, ভালোবেসে ফেলেছিলেন। আর সেদিন থেকে আল্লাহ পাকের দরবারে সেজদায় পড়ে কাঁদতে আরম্ভ করেছিলেন, দোয়া চাইতে আরম্ভ করেছিল, আল্লাহ, আমাকে মিলিয়ে দাও। আমি জানি এটা অসম্ভব, আমি আল্লাহকে বিশ্বাস করি, এটা অসম্ভব, কিন্তু আমি এটাও বিশ্বাস করি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ, তানজিউল মুলকা মিম্মান তাশাউ, ওয়া তুইজ্জু মান তাশাউ, ওয়া তুযিল্লু মান তাশাউ, বিয়াদিকাল খায়র, ইন্নাকা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক সম্মানকে অসম্মান করাতে পারে। আল্লাহ পাক রাজাকে আল্লাহ পাক ভিখারি বানাতে পারে মুহূর্তের মধ্যে। এ ক্ষমতা আল্লাহর আছে, আছে না নাই? জেলের মেয়ে কান্না আরম্ভ করেন, ও রব্বুল আলামিন আল্লাহ, তুমি যে সুলাইমানকে সৃষ্টি করেছো, যে সুলাইমানকে বাদশার ঘরে বানিয়েছো, বাদশাহী দান করেছো, আমাকে আপনি সৃষ্টি করেছেন, আমাকে জেলের ঘরে বানিয়েছেন, গরিবের কোন সমস্যা যদি হয়, কোন বিপদে যদি পড়ে, মুসিবতে যদি পড়ে, কার কাছে যাবেন সর্বপ্রথম? কার কাছে চাইবেন? আমজালা অঞ্চলের প্রধানের কাছে আগে যাব। হ্যাঁ, এই প্রধানের কাছে আগে যাব, আগে যেতে হবে তো। প্রধান মেম্বার কোথায় আছে, আগে তাড়াতাড়ি তাদের কাছে যাই। আর বড় বিপদে পড়েছি, না গেলে বিপদ উদ্ধার হবে। আল্লাহর মাহবুব যারা হয়, আল্লাহর মুমিন বান্দা যারা হয়, যখন বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, সাথে সাথে তারা ওযু বানিয়ে নেয়। ওযু বানিয়ে নিয়ে নামাজের মুসাল্লাটা ফেলে দেয়। নামাজের মুসাল্লা ফেলে দিয়ে দু রাকাত নামাজ নিয়ত করে নেয়। সিজদায় গিয়ে ওনাদারি করেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এই তাসবিহ পাঠ করার পরে তার সমস্যার কথা, তার বিপদের কথা, তার মুসিবতের কথা সর্বপ্রথম মালিককে জানায়, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি বিপদে পড়েছি, আমি মুসিবতে পড়েছি, আল্লাহ আমার বিপদ থেকে উদ্ধার করে দাও, আল্লাহ আমার মুসিবত থেকে উদ্ধার করে দাও, আল্লাহ আমি সমস্যায় পড়েছি, সমস্যাকে সমাধান করে দাও। যখন বান্দা যখন ওনাদারি করে, চোখের পানি ঝরায়, রব্বুল আলামিন আল্লাহ আসমান থেকে, আগুন থেকে আল্লাহ পাক ওই বান্দার সমস্যাকে সমাধান করে দেয়। নামাজ যখন শেষ করে বান্দা যখন দুনিয়ার জমিনে বার হয়, আল্লাহ পাক তার কলবের ভিতরে, তার মনের ভিতরে আল্লাহ জানিয়ে দেয়, অমুক বান্দার কাছে চলে যা। অমুক বান্দার কাছে যখন যাবে, সরাসরি আল্লাহ পাক তার দিলের ভেতরে, তার কলবের ভেতরে, তার মনের ভেতরে তার আল্লাহ পাক মহব্বত নিক্ষেপ করে দেবে। আর সেই মহব্বতের পরে তোমার সমস্যাকে সমাধান করে দেবে। আল্লাহ ডাইরেক্ট পারে না, যখন কোনো বিপদে পড়বে আল্লাহর কাছে চাইবে, আল্লাহ পাক এমন বান্দার কাছে তোমাকে নিয়ে চলে যাবে, সেই বান্দার দ্বারাই তোমার সমস্যাকে সমাধান করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই আল্লাহর নিধান। তা জেলের মেয়ে কাঁদছে আর অহংকার নেই। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা আংটি ছিল। এই আংটিটা নবী সুলাইমানের মুজিজা। প্রত্যেকটা নবীকে আল্লাহ মুজিজা দিয়েছেন, প্রত্যেকটা নবীকে কম বেশি। সব থেকে বেশি মুজিজা কার? বলেছি আমি দুদিন আগে। সব থেকে বেশি মুজিজা কার দিয়েছে? আমাদের নবী। মনে আছে কত মুজিজা আমাদের নবী? বলেছি তো কত মুজিজা? 12,500 মুজিজা। কত? 12,500। কোন কোন নবীর একটা মুজিজা, কোন নবীর দুটো মুজিজা, কোন নবীর পাঁচটা মুজিজা, এরকম এরকম মুজিজা দিয়েছে। আর আমার আপনার নবীকে আল্লাহ পাক কত মুজিজা দিয়েছে? 12,500 মুজিজা। নবী পাককে আল্লাহ পাক 40 বছর বয়সে যখন নবুয়ত দান করলেন, এই নবুয়ত 40 বছর বয়স থেকে 63 বছর বয়স যখন আমার রাসূল, এই 23টা বছরটা আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমার হাবিব, আমি আল্লাহ এই 23 বছরের জিন্দেগিটা পুরোটাই তোমার জন্য মুজিজা দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই 23 বছরের ভেতরে 12,500 মুজিজা আল্লাহ পাক আল্লাহ রসুলের দ্বারাই দেখিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মুজিজার কথা নবীর নবী পাক। আবু জেহেল।